একটা তর্ক বিতর্ক আছে। আমি জানতে চাই যে আপনার কাছে মনে হয় যে গান হালাল, এটা যদি মনে হয় তাহলে আপনি একটু যুক্তি তর্ক দিয়ে সাধারণ যে মানুষগুলো আছে, দেশের মানুষগুলো আছে, সবাইকে একটু বুঝাবেন আপনার যুক্তি তর্ক দিয়ে, এইটা একটু জানতে চাই।
বিষয়টা খুব মজার বিষয়। বাংলাদেশে যে কোরআন শরীফ, আমেরিকা ওই কোরআন শরীফ, লন্ডনে এই কোরআন শরীফ, ওই ইংল্যান্ডে যে কথা বললাম, ফ্রান্সে, অল বিশ্বে একই কোরআন শরীফ। এখন এই কোরআন শরীফটা আপনার ঘরেই আছে। এই কোরআন শরীফটা আমরা বললে ওরা মানবে না। আমি এই জন্য বলছি যে একজন মুফতি থাকবে, মুফতি বাকি বিল্লাহ সাহেব বলছে যে না, ওখানে এত কিছু থাকলো, গান যদি হারাম থাকতো তাহলে আল্লাহ সব কিছুর আরবি জানে, গানের আরবিটা জানে না কেনা, এই শব্দটা থাকতো না। তাহলে তো আমি আরেকবার বলবো যে আমরা তর্কে যাব না, এটা যুগ যুগ ভাবে একটা বিতর্ক হয়ে আছে। একদল বলে গান হারাম, আরেক দল বলে গান হালাল। তা আমি এটা না করে 10 জন মুফতি, তারা আমাদের তরিকতে 10 জন মুফতি থাকবে, তারা বইসা যে রায় দিবে রায় আমরা মেনে নেব।
সৌদি আরবে যে গান বাজনা হয়, আমরা সাম্প্রতিক সময় বিভিন্ন সময় টেলিভিশনে দেখি যে গান হয়, তাহলে সেইখানে তারা কি তাদের জন্য কোনো কিছু হয় না? শুধু বাংলাদেশে কি সমস্যাটা হয়?
এই যে কথাটা বলছে রে ভাই, এটার জবাব আমি দিতে পারি, কিন্তু একটা কথা বলি। মানুষ, একটা দেশ চলে, হিন্দু থাকে, মুসলিম থাকে, বৌদ্ধ থাকে, খ্রিস্টান থাকে, কোরআন থাকে, নামাজ থাকে, রোজা থাকে, হজ থাকে, নৃত্য, গান, সবকিছু নিয়েই তো একটা দেশ। পূজা হয়, পূজা সনাতন ধর্মে যারা পূজা করতেছে, এখন এই যারা আলেম সম্প্রদায় ভাই আছে, আমি দেখছি, আপনারাও দেখছেন, তারা পূজা মন্দিরে গেছে, তাদের যে নাচ, আমার বাপের বয়স আমি নাচ দেখি নাই। তা আমি এটা খারাপ মনে করি না, আমি মনে করি একটা মানুষের আনন্দ থাকতে পারে, আনন্দ করতে পারে, হ্যাঁ, তবে সবার নিয়েই তো একটা দেশ। কিন্তু একবারে যদি আমরা হব আফগান, বাংলা হবে তালেবান, এটা করলে হবে না। এখন কথা তো আইসা বললো, বলতে চাচ্ছিলাম না, এই পিছনে কথা বলেন না। স্পেনের মধ্যে 98% মুসলমান ছিল। আমার নবীর সাহাবারা জাহাজ টাইনে উঠেছে যাতে ফিরে না আসতে পারে। স্পেনে এভাবে ইসলাম ছিল। শুনছি কার কাছে? আমার কথা না, দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কাছে। আমি ওয়াজ শুনি প্রচুর। উনি বলছে 98% মুসলমান ছিল। এই মুসলমান গো একটা মসজিদ ঘর আছে, 1 লক্ষ লোক একসাথে নামাজ পড়তে পারে ঢুকাইয়া। এরপরে যে বাইরে কল্লা বালাইতে, যে বাইরে কল্লা বালাইতেছে। আবার বড় বড় জাহাজের মধ্যে শিশু, বাচ্চা, নারীদেরকে উঠে জাহাজগুলি ছিল ফুটা, সাগরের মধ্যে নিয়ে ডুবাই সব বাড়িয়ে লাইছে। এটা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলছে, তার ওয়াজ আমি শুনছি যে মুসলমানের ভুলের কারণে এমন ভাবে কুবাইছিল, স্পেনের নদীর স্রোত বন্ধ হয়ে গেছিল।
আজকে এটা জারি সারি দেশ বাংলাদেশ। আমি দেখছি এখন যদি এখানে 5 লক্ষ মাওলানা থাকে, হুজুর থাকে, আমাদেরও গায়ক, নায়ক, খেলোয়াড়, নাট্যকার, গীতিকার, সাহিত্যিক, এইভাবে আমাকেও লক্ষ লক্ষ লোক আছে। গন্ডগোল করবো কেন? আমরা হলাম শান্তিপ্রিয় লোক। আসলে এগুলি কইরেন না। ওই যে স্পেনের দেশ যেইভাবে ইসলাম প্রচার ছিল, দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, তার আমি শ্রদ্ধা জানাই, আজকে তিনি নাই, তিনি বইলা গেছে, ইউটিউবটা খুঁজলেই পাইবেন, মুসলমানের ভুলের কারণে। তাই ভাই, আপনারা এই ভুলগুলি করেন না।
সাম্প্রতিক সময় আমরা একটা জিনিস দেখলাম, একজন বাংলাদেশের প্রখ্যাত বড়